আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো সৌদি আরব এখন পরিস্থিতি, রাত হয়ে গেছে, মোটামুটি 8:30টার পর হয়ে গেছে এখন। রাত আছে, প্রচুর বৃষ্টি হয়েছে অন্য শহরে, মক্কা শহরে বৃষ্টি হয়েছে। বুরাইদায় বৃষ্টি হয়নি, মক্কা অনেক বারিশ হয়েছে, যা রাস্তাঘাট একবারে পানি প্রচুর পরিমাণে। কে কে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, এটাই, শেয়ার করে দেবেন পাশাপাশি, যদি ভালো লাগে তো শেয়ার করে দেবেন। আর হচ্ছে এখন যাচ্ছি রুমে, সম্পূর্ণ একটু আগে ছিল মার্কেটের কাছাকাছি, এখন একটু দূর হয়ে গেছে, এর জন্য একটু যাইতে সময় লাগে, রুমে যেতে লাগে সময় 10 মিনিট লাগে। আগে কাছাকাছি ছিলাম পাকিস্তানি রুমে, এখন আরেক পাকিস্তানি রুমে এসে পড়ছে। এখন একটু ঝামেলা ছিল, যার জন্য চলে এসেছে এটার জন্য। এই সবাই গাড়ি পার্কিং করে রাখেছে এখানে। আজকে বৃহস্পতিবার ছিল, কালকে জমা, সবাই কাজ থেকে চলে আসছে। এটারই কে ওখানে নেই, এটারে সব অন্ধকার। এটা গুলি দ্বিতীয় গুলি দিতে হবে আমার। এই সবগুলো সৌদি আরবে পুরোনো বিল্ডিং সবগুলি, সবাই এখন বাস করে, পাকিস্তানি, নেপালি, এটা বাঙালি, বেশিরভাগ বাঙালি পাকিস্তানি এখানেই থাকে। এটা মসজিদ, ছোট মসজিদ একটা, এটা মিনার, এটা মসজিদ, এটা পাশাপাশি রুম এটা। আর কে কোথায় থেকে আছেন লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে ভিডিওর মধ্যে, ঠিক আছে? সবাই লাইক করবেন। আর সামনে আরও ভিডিও আসতেছে, সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। কাজের ভিডিও আসবে, কী কাজ করি না করি সে বিষয়ে বিস্তারিত আরও জানবেন। আর এটারই বেশি বেশি লাইক করলে একটু ভালো হয়, এটাই। অনিশ্চিত আজকে প্রচুর ঠান্ডা পড়ে গেছে সৌদি আরব, মোটামুটি বাতাস ছিল এটাই। এছাড়া তো আর সম্ভাবনা কম। একটা গাছ, পুরানো গাছ অনেক।